শ্যামলীর জ্ঞান ফিরতেই চড় মেরে উচিত শিক্ষা দিল অরুণাভকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে শ্যামলীর অবস্থা খুবই খারাপ। তখনই ডক্টর অনিকেতকে বলতে থাকে, সরি, আমাদের হাতে আর কিছুই নেই, আমরা আর কিছুই করতে পারছি না। তখনই অনিকেত এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। তখন একজন লোক অনিকেতকে বলতে থাকে, তুমি বৈদ্যনাথের মন্দিরে যাও, যেখানে ডক্টররাও কিছু করতে পারে না সেখানে বৈদ্যনাথ বাবা সবসময় জাগ্রত, ওনার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। তখন শ্যামলীকে বাঁচাতে বৈদ্যনাথের মন্দিরে ছুটে চলে যায় অনিকেত। তারপরেই ওখানে গিয়ে পুজো করতে থাকে, প্রার্থনা করতে থাকে, শিবের মাথায় জল ঢালতে থাকে। আর এদিকে তখনই শ্যামলীর জ্ঞান ফিরে আসে, মিরাক্কেল ঘটে যায়। তখন ডক্টররাও খুশি হয়ে যায়। তারপরে অনিকেত খবর পেয়ে আসে শ্যামলীর কাছে, আর শ্যামলীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে অনিকেত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট করে জানাও।